বিসমিল্লাহির রহমানির রহিম। মেরাজ ইসলামের ইতিহাসে এক অলৌকিক মহিমান্বিত রাত। এ রাতেই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রমণ করেন মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস এবং সেখান থেকে সপ্তম আকাশ পেরিয়ে সরাসরি আল্লাহর দরবারে পৌঁছান। ঘটনাটি ঘটেছিল হিজরতের এক বছর আগে। মক্কার সবচেয়ে দুঃখজনক সময়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু ও চাচা আবু তালিবকে হারিয়েছিলেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্য উপহার দেন মেরাজ। এক রাতে হযরত জিব্রাইল আলাইহিসসালাম এসে নবীজিকে নিয়ে যান এক অলৌকিক বাহনে বোরাকে চড়ে। মুহূর্তেই পৌঁছে যান বাইতুল মুকাদ্দাসে, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করেন সকল নবীদের জামাতে। এরপর শুরু হয় আসল মেরাজ, আকাশের ভ্রমণ। প্রথম আকাশে দেখা হয় হযরত আদম আলাইহিস সালামের সাথে, দ্বিতীয়তে হযরত ঈসা আলাইহিস সালাম, তৃতীয়তে হযরত ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থতে হযরত ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চমতে হযরত হারুন আলাইহিস সালাম, ষষ্ঠতে হযরত মুসা আলাইহি সালাম, সপ্তম আকাশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছান সিদরাতুল মুনতাহায়, যেখানে হযরত জিব্রাইল আলাইহিস সালাম আর যেতে পারেননি। সেখান থেকে নবীজি একাই আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেন। মেরাজ শুধু একটি অলৌকিক ভ্রমণ নয়, বরং নামাজের ফরজ হবার রাত। এই রাতেই প্রমাণ হয় নামাজ আল্লাহর পক্ষ থেকে সরাসরি উপহার। পবিত্র ও মহান সে সত্তা, যিনি তার বান্দাকে এক রাতের মধ্যে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় ভ্রমণ করিয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক দিয়ে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাজাকাল্লাহ খাইরান।